রহমানির রহিম। আজকের এই অধ্যকার সভার শ্রদ্ধেয় সভাপতি অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য শিরু মিয়া সাহেব, আপনার ভালো নামটা কি? সিরাজুল ইসলাম শিরু মিয়া সাহেব উপস্থিত আছেন। আমাদের কুমিল্লা জেলা পরিষদের যিনি আজকে সবার মধ্যমণি, জেলা পরিষদের সম্মানিত সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগ বুড়িচং উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক মরহুম হারিস খান সাহেবের সুযোগ্য বড় সন্তান জনাব মশিউর খান ভাই এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের আপনাদের এই এলাকার প্রবীণ মুরব্বী, যিনি যাকে আজি হাবিবুর রহমান চান মিয়া সাহেব বলে চিনেন, তিনি আওয়ামী লীগের একজন প্রবীণ পুরখাওয়া নেতা এবং বুড়িচং উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সদস্য, আমার একজন গার্জিয়ান, আমার একজন প্রিয় ব্যক্তিত্ব, আমার বাবা সমতুল্য জনাব হাজী হাবিবুর রহমান চান মিয়া সাহেব আছেন। উপস্থিত আছেন সকল, অনেকের নাম লইতে আপনি সবার রুমেল আরেকজনের নাম লই, আমি যে দাঁড়াইয়া কথা বলতেছি, এই কথা বলার একমাত্র যিনি আমাকে তৈরি করেছেন সে হচ্ছেন মতিউর রহমান খান রুমেল ভাই। ওনার কারণেই কিন্তু আজকে আমি এখানে কথা বলি। উপস্থিত আমার সকল এই এলাকার বাবা ও ভাইরা এবং আমার সহকর্মী বিন্দু, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বক্তব্যের শুরুতে পরম করুণাময় সৃষ্টিকর্তা নিকট শুকরিয়া জ্ঞাপন করছি যে আমি এখানে আইসা কথা বলতে পারতেছি। আজকে আপনারা উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে একটা মিটিং আয়োজন করেছেন। এই ইউনিয়নটা আমি এই ইউনিয়নের ভোটার, আমি এই ইউনিয়নের বাসিন্দা, আমি এই বাসিন্দা, এই ইউনিয়নের একটি গ্রাম, 7টি গ্রাম নিয়ে বুড়িচং সদর ইউনিয়ন গঠিত, 175-এর অধিক গ্রাম নিয়ে বুড়িচং উপজেলা গঠিত। আমি কিন্তু উপজেলা নির্বাচন করতে আসছি, তাই না? আপনারা আমাকে সবাই ভালোবাসেন, পূর্ণবতীর মানুষের আমার বিশ্বাস। যে যত চাপেই দোক, যে যত বাধাই দোক, 29 তারিখ কিন্তু আমি পূর্ণমতি বিপুল ভোটে পাশ হবো, আমার এটা বিশ্বাস। আমি পূর্ণমতির প্রত্যেকটি মানুষের সুখে দুঃখে আমি সবসময় থাকি। আমি কিন্তু চাপ দিয়ে আনাইছি না, আমার কোনো উপরের ক্ষমতা নাই, আমার ক্ষমতা তৃণমূলের সাধারণ জনগণের ক্ষমতা। আমি আরেকটা কথা বলি, আমি কিন্তু বিনয়ের সহিত বলি, আমি গতকালকেও আমি আপনাদের চেয়ারম্যান মহোদয় এই গ্রামের যিনি, ওনার কাছে আমি গিয়েছি, গিয়ে ওনার কাছে আমি বলেছি যে আমি নির্বাচন করবো, আমি এই ইউনিয়নের সন্তান। উনি কিন্তু আমাকে কথা দিয়েছে যে তুমি ভোট করো, আমি তোমার প্রতি কোনো আর ইয়া নাই, তোমার ভোটে কোনো বাধা নাই, তোমার প্রতি আছে। তা আমার বিশ্বাস উনি ওনার কথা রাখবে। মুসলমান কিন্তু কথা দিয়ে কথা রাখতে হয়, জানেন না? আমার বিশ্বাস উনি কথা রাখবে। আমি ওনার প্রতি আমার শ্রদ্ধা আছে, আমি ওনার প্রতিও সম্মান জানাই। ভোট আসছে, হয়তো আত্মীয়তা বিভিন্ন সম্পর্ক থাকতেই পারে, এটা হচ্ছে অন্য বিষয়। কিন্তু ভোট আসলে যদি শুধু আত্মীয়তা থাকে, ভোটের পরও তো আত্মীয়তা থাকতেই হইব, থাকতে এখন ভোট আসলে তো আত্মীয় আসবেই, এটা স্বাভাবিক বিষয়, এটা তার একটা অধিকার যে আমার আত্মীয় বাড়িতে আসলাম, এতে আপনারা মন ঘাবড়াইবেন না। আমরা এই পৃথিবীতে আসছি আর কিন্তু ফিরে আসবো না, আমাদের পূর্বপুরুষরা আসে নাই। ক্ষমতা আছে আমার, কালকা থাকবো না, কিন্তু আমার কর্মটা যদি ঠিক থাকে, বিএনপি বা অন্যান্য দল আজকে ক্ষমতা নাই, এর মানে এই না তারা কি বাংলাদেশ থেকে চলে গেছে। আমরা আওয়ামী লীগ করি আর লাগে কি তারা প্রেশার দিতে হইব, এরকম না। আমরা জনগণের কল্যাণে রাজনীতি করি, জনকল্যাণে রাজনীতি একটা ব্যানারে করি। কেউ বিএনপি করে, কেউ জাতীয় পার্টি করে, কেউ জামাত করে, কেউ আওয়ামী লীগ করে। মূল উদ্দেশ্যটা কি? মানুষের সেবা করা। আমি চাই সকল দলের মানুষ যাতে সুন্দরভাবে এই বুড়িচং উপজেলা অবস্থান করতে পারে, মানুষের মৌলিক অধিকারগুলো মানুষ যেন পায়, এটা নিয়ে আমি কাজ করব। আমার বিশ্বাস আমাদের এই অত্র এলাকায় অনেক গুণী মানুষের জন্ম, মরহুম আব্দুল মতিন খসরু সাহেবের জন্ম, জন্ম অধ্যাপক ইউনুস স্যারের, যিনি আমার বাবার নাম বলে আমাকে বুড়িচং কলেজে যখন পড়তাম আমার বাবার নাম বলে আমাকে ডাক দিতেন। আমাকে অনেক একদিন আমাকে হাতে ধরে একদিন আমার বললেন, আমাদের একজন বড় নেতারে তো বাসির একটু দেখবা একটা অনুষ্ঠানে। আমি স্যারের প্রতি গভীর শ্রদ্ধা জানাই এবং আমাদের প্রয়াত নেতা আমাদের অ্যাডভোকেট আবুল হাশেম খানের প্রতি আমার গভীর শ্রদ্ধা। আমি মনে করি মানুষকে সম্মান করলে বড় হয়। আপনাকে আমি যদি মন থেকে, আপনারা যদি আমরা না ভালোবাসেন, তাহলে কি এই ভালোবাসার কোনো মূল্য আছে? জোর করে বেশি দিন টিকে রাখা যায় না, এটা সাময়িক। আমি বলবো মানুষের মন থেকে ভালোবাসা সৃষ্টি হয়, এটার থেকে আনন্দ আর পৃথিবীতে কিচ্ছু নেই। এর চেয়ে আনন্দ আপনারা মানুষে ভালোবাসে, এর চেয়ে আনন্দ কিন্তু মানুষের আর কিছু নাই। আমি উপজেলা পরিষদ যদি নির্বাচিত হই, আমি আপনাদেরকে মূল্যায়ন করব। মানুষ কোটি কোটি টাকা খরচ করে কি জন্য জানেননি? সম্মানের জন্য। তা আমি তো আপনাদেরকে সম্মান দিব, আর কিছু চাননি, এরপর আর কিছু চাননি। আর উন্নয়ন, বাসির খান একজন, আমি প্রফেশনাল ঠিকাদার, আমি একটা কন্ট্রাক্টর, আমি কাজ করি, আমার ব্যবসা কিন্তু ঠিকাদার। আমি কেমনে কাজ আনতে হয় এটা আমি জানি, কোন ডিপার্টমেন্ট কোন রাস্তা কোন স্কুল কোন ডিপার্টমেন্ট এটা আমি জানি, কার ডিউ লেটার কোন মন্ত্রণালয় দিলে কেমনে কাজ হবে এটা কিন্তু আমি জানি। আমি কিন্তু জনপ্রতিনিধি কোনো সময় ইলেকশন করি নাই, হই নাই। যদি একবার হই, আমি না হইও তো কিছু কিছু চেষ্টা করি, করি না? আর হওয়ার পরে কিরকম করবো এটা তো আপনারা বুঝে নেই। যেহেতু আজান এখন জামাত হবে, আমি অনেক বক্তৃতা দিলাম, আপনারা কারোর প্রতি আক্রোশ করবেন না, যে যাই বলুক। 29 তারিখ 28 তারিখ পর্যন্ত ধৈর্য ধরেন, মানুষের বাড়ি বাড়ি যান, মহিলাদের বেশি ভোট, কেন্দ্রে ভোটার উঠাই দিব, কোনো রাগন যেত না, অমুক এটা কইছে এটা কইছে, রাগন যেত না। আমার যদি ভালো চান কারোর লোকে রাগ হইেন না, আপনারা সবার বাড়ি বাড়ি যান, যাইয়া 29 তারিখ দেখবেন আপনাদের বিজয়, ওই যারা আপনাদেরকে চাপ দেওয়ার চেষ্টা করবো তারা আপনাদেরকে ওই দিন ভালোবাসবো।
আমি এখান থেকে অনুরোধ করব, সকল প্রার্থীরা ভোট চাইতে আসবে, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। কাউকে খারাপ মন্তব্য করার দরকার নেই। আমরা সবাইকে সম্মান দিব এবং আমাদের কথাটা আমরা বলবো। আগামী 29 তারিখ আমাদের বিজয়ের জন্য যা যা করণীয় আমরা বাড়ি বাড়ি হাঁটবো। কালকে মার্কা দিব, আমি একটা দাওয়াত দিয়ে যাই, আগামী দিন 11টায় কুমিল্লা মার্কা দিবে। আপনারা যে পারেন 10টার দিকে বুড়িচং যান, আমরা একসাথে যাব। এই কথা বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, আপনারা অনেক চাপের পরে যে এখানে এত মানুষ উপস্থিত হয়ে গেছেন, এইটাই তো অনেক কিছু, তাই না? আর কেউ চাপ দিত না, আজকের বিশ্বাস, আজকে আমি বলে গেলাম, যারা চাপ দেয় তারারও আমি শ্রদ্ধা করি, তারারও সম্মান করি। আমরা আর চাপ দিয়েন না, চাপতে চাপতে আমরা কিন্তু আবার কালকে উঠবো। আমরা চাপা লাভ নাই, আপনারাও কিন্তু আমরা সম্মান করি, ভবিষ্যতেও করি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।